মাদারিহাট ও ফালাকাটায় মঙ্গলবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রচুর পরিমাণে বেআইনি চোলাই বাজেয়াপ্ত করেন আবগারি দপ্তরের কর্মীরা। মাদারিহাটের শান্তিপাড়া ও ভগতপাড়া এলাকা থেকে তিনশো আশি লিটার চোলাই এবং চোলাই তৈরির চার হাজার আটশো লিটার উপকরণ বাজেয়াপ্ত করা হয়। বাখর নামে চোলাই তৈরির আরও একটি উপকরণ বাজেয়াপ্ত করা হয় তিরিশ কেজি। এরপর তারা হানা দেন ফালাকাটা থানার মালসাগাঁও ও সীসাবাড়ি সরুগাঁও এলাকায়। ওই এলাকাগুলি থেকে একশো তিরিশ লিটার চোলাই এবং চোলাই তৈরির পাঁচ হাজার চারশো লিটার উপকরণ এবং বাইশটি ডেকচি বাজেয়াপ্ত করেন তারা। ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি বলে জানান দপ্তরের বীরপাড়ার ওসি দীপক কুমার সাহা। অভিযানে এদিন নেতৃত্ব দেন বীরপাড়ার ডেপুটি এক্সাইজ কালেক্টর সাহেব আলী, সঙ্গে ছিলেন দপ্তরের বীরপাড়া ওসি দীপক কুমার সাহা, বীরপাড়ার O C R P U Pinaki Ranjan Roy, sub inspector Debashis Roy, Jaigaon শাখার সেকেন্ড অফিসার এনামুল হক।